গল্পের শিরোনাম, একটা বই বদলে দিল জীবন। নাম তার রাহুল, একেবারে সাদামাটা এক ছেলের নাম। শহরের শেষ প্রান্তে একটা ছোট্ট পাড়ায় বাস করত সে। বাবা ছিলেন রিকশাচালক, মা একজন গৃহবধূ। সংসার চলে দিন এনে দিন খেয়ে। রাহুল ছোটবেলা থেকেই খুব চুপচাপ, অন্তর্মুখী স্বভাবের ছিল। স্কুলে সে কখনোই খুব ভালো ছাত্র ছিল না, আবার খারাপও না, মাঝারি মানের ছাত্র বলা চলে। কিন্তু এক জিনিস তার ছিল, চোখে একটা অদ্ভুত আলো। সেই আলোটা কেউ বুঝতে পারত না, কারণ সেই চোখের স্বপ্নগুলো ছিল শব্দে ঢাকা। কেউ তা দেখতে পেত না, শুনতেও না। একদিন স্কুলের শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি বড় হয়ে কি হতে চাও রাহুল? সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি মানুষদের গল্প বলতে চাই, এমন গল্প যেগুলো তাদের কাঁদাবে, হাসাবে, ভাবাবে। সবাই হেসে উঠল। শিক্ষকও বললেন, তুই তো নিজেই ঠিকমতো বাংলাটা লিখতে পারিস না, লেখক হবে কি করে? রাহুল মাথা নিচু করে বসে রইল, কিন্তু তার বুকের ভেতর সেই কথাগুলো শিকড় গেড়ে বসে গেল। একদিন স্কুল থেকে ফেরার পথে হঠাৎ সে একটা সাইনবোর্ড দেখতে পেল, মুফাস্সল পাবলিক গ্রন্থাগার। নীল রঙের টিনের ছাউনি, ভাঙা দরজা আর ধুলো জমে থাকা জানালা। ভেতরে ঢুকে গেল রাহুল। সে জীবনে কখনো গ্রন্থাগারে যায়নি। ভেতরে গিয়ে তার চোখ কেমন চমকে গেল। দেয়াল জুড়ে সারি সারি বই, পুরনো হলুদ হয়ে যাওয়া পৃষ্ঠার গন্ধে ঘরটা যেন একটা অন্য রকম এক জগতে ভরে উঠেছে। গ্রন্থাগারিক এক বৃদ্ধ মানুষ, নাম মধুসূদন দা, চশমা খুলে বললেন, কি চাই তোর? রাহুল বলল, আমি একটা বই পড়তে চাই। মধুসূদন দা তাকে হাসি মুখে একটা বই ধরিয়ে দিলেন, অন্তর্জলী যাত্রা। সে বইটা খুলে পড়তে শুরু করল। প্রথমে অনেক কঠিন লাগছিল, ভাষা বোঝা যাচ্ছিল না, কিন্তু সে ছাড়েনি। এক সপ্তাহ ধরে সে বইটা পড়ল, ধীরে ধীরে, শব্দ ধরে ধরে, লাইনের পর লাইন। সেই প্রথম রাহুল বুঝতে পারল একটা বই কেমন করে একটা মনকে পাল্টে দিতে পারে। গ্রন্থাগারে যাওয়া রাহুলের নেশা হয়ে গেল। সে স্কুল শেষ করে সোজা গ্রন্থাগারে চলে যেত। সপ্তাহে এক দুটি করে বই পড়ত। পড়তে পড়তে সে নিজেও ছোট ছোট নোটবুক ভরে লিখে ফেলত। সে লেখে, আজ আমি একটা শব্দ শিখলাম, নৈশব্দ। এই শব্দটা ঠিক আমার মতোই চুপচাপ, অথচ অনেক কিছু বলে যায়। বইয়ের মধ্যে সে খুঁজে পেল বন্ধু, শিক্ষক, বাবা, এমনকি তার নিজের ছায়াও। মধুসূদন দা একদিন বললেন, তুই তো এখন গ্রন্থাগারের প্রাণ হয়ে উঠেছিস, আর তোর লেখা পড়ে আমি ভাবি তুই একদিন সত্যিই লেখক হবি রে।
রাহুল মুচকি হেসে বলল, শুধু চাই কেউ একজন আমার লেখা পড়ুক আর বলুক, এই লেখাটা আমার জীবন বদলে দিল। রাহুলের বয়স তখন 16। এই বয়সে যখন ছেলেরা ক্রিকেট আর সিনেমা নিয়ে ব্যস্ত, তখন রাহুল প্রতিদিন একটা ছেঁড়া খাতায় গল্প লিখত। খাতাটার প্রচ্ছদে সে নিজেই কলম দিয়ে লিখেছিল, আমার প্রথম বই। সে জানত না কেউ আদৌ পড়বে কিনা, জানত না তার শব্দগুলোর কোনো দাম আছে কিনা। তবুও সে লিখত, কারণ লেখাই ছিল তার নিঃশ্বাস। তখন সে লিখেছিল এক অদ্ভুত গল্প, এক অন্ধ ছেলের গল্প যে শুধু গন্ধ দিয়ে বই পড়ে। সে বলতো, এই পাতায় মন খারাপের গন্ধ, ওই পাতায় স্বপ্ন। গল্পটা পড়ে মধুসূদন দা চোখ মুছে বলেছিলেন, তুই শব্দ ছুঁতে পারিস রে রাহুল, এটাই লেখকের আসল জাদু। রাহুলের বাবা চাইতেন ছেলে যেন একটা ভালো চাকরি পায়। লেখালেখি করে পেট চলে না, এই কথাটা যেন পাড়ার সবাই মুখস্থ করে রেখেছে। একদিন রাহুলের খাতা দেখে বাবা চিৎকার করে বললেন, এই ছেঁড়া কাগজে জীবন চলে না, বই পড়ে কেউ বড় হয় না। সেই রাতে রাহুল খাতাগুলো নিয়ে ছাদে গিয়ে বসে রইল। চোখের জল ঝরছিল, কিন্তু পেছনের গ্রন্থাগারের ছোট্ট আলোটা চোখে পড়ল। সে বুঝল, সবাই যদি বলে তুই পারবি না, তখনই নিজেকে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ তৈরি হয়। একদিন মধুসূদন দা তাকে একটা পত্রিকার বিজ্ঞাপন দেখালেন। তরুণ লেখক প্রতিযোগিতা, প্রথম পুরস্কার 10,000 টাকা ও বই প্রকাশের সুযোগ। রাহুল নিঃশব্দে মাথা নেড়ে বলল, আমি চেষ্টা করব। সে নিজের লেখা গল্পটি টাইপ করে পাঠিয়ে দিল ডাকযোগে। তারপর প্রতিদিন গ্রন্থাগারে গিয়ে অপেক্ষা করত, হয়তো চিঠি আসবে। অবশেষে একদিন ডাকপিয়ন একটা খাম দিল। রাহুল কাঁপা হাতে খাম খুলল। লেখা ছিল, আপনার গল্পটি নির্বাচিত হয়েছে। আগামী মাসে আপনার লেখা বই হিসেবে প্রকাশিত হবে। আপনি আমাদের তরুণ প্রতিভাদের একজন। রাহুল বিশ্বাসই করতে পারছিল না। তার চোখ দিয়ে অঝরে জল গড়াচ্ছিল। প্রথমবার কেউ বলেছিল, তুমি পারো। ছোট্ট একটা স্টল, ছোট্ট এক টেবিল, সেখানে বসে এক তরুণ রাহুল। তার সামনে রাখা বইয়ের স্তূপ, গন্ধে দেখা গল্প, Blind Boy Who Reads Smells। তার প্রথম গল্পের অনুপ্রেরণাতেই এই নাম। বইমেলায় মানুষ এসে বই দেখছে, কিনছে, স্বাক্ষর নিচ্ছে। একজন বলল, তোমার লেখা পড়ে মনে হলো আমিও হয়তো বাঁচতে পারি, এতদিন ধরে ভেঙে পড়েছিলাম। রাহুল মাথা নিচু করে বলল, এই কথাটার জন্যই তো আমি লিখি।
বছর দুয়েকের মধ্যেই রাহুলের লেখা ছড়িয়ে পড়ে ফেসবুক, ব্লগ, পত্রিকায়। তার দ্বিতীয় বই অক্ষরের আলোর ভিতর বাংলা সাহিত্যের নতুন আলো হিসেবে স্বীকৃতি পেল। সাংবাদিকরা প্রশ্ন করে, আপনি লেখক হলেন কিভাবে? রাহুল মুচকি হেসে শুধু বলতো, একটা পুরনো বই, একটা গ্রন্থাগার আর একজন মানুষ, এই তিনটেই বদলে দিয়েছে আমার জীবন। সেই পুরনো গ্রন্থাগার যেখানে রাহুল প্রথম বই পড়েছিল, এখন সেটা আধুনিক হয়েছে। দেয়ালে রাহুলের ছবি, পাশে একটা লাইন, এই গ্রন্থাগার থেকে উঠে এসেছেন একজন লেখক, যার লেখা হাজারো জীবন বদলেছে। রাহুল নিজেই এখন সেই গ্রন্থাগারের অভিভাবক। সে বলে, আমি চাই আরও অনেক রাহুল তৈরি হোক, যাদের কাছে একটা বই মানে একটা নতুন পৃথিবী। গল্পের শিক্ষা: একটা বই, একটা মুহূর্ত, একটা অনুপ্রেরণার স্পর্শ, এগুলোই কাউকে জীবন বদলানোর পথ দেখাতে পারে। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখন হয়তো একটা ছোট্ট লাইব্রেরির কোণেতেই লুকিয়ে থাকে জীবনের দরজা। যাই হোক, আজকের গল্প এই পর্যন্তই। আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।